নগর পরিকল্পনাবিদদের মতে, ভবন তৈরিতে ন্যাশনাল বিল্ডিং কোডে থাকা নিরাপত্তা ও ভূমিকম্প সহনশীলতার নিয়মগুলো মেনে চলতে অনুমোদিত প্রকৌশলীর সহায়তা নেওয়া উচিত। এতে ভূমিকম্প সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে প্রাণহানি কমবে বলে জানান তারা। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
শুক্রবারের তীব্র ভূমিকম্পের পর আবারও ভবন নির্মাণে নিরাপত্তার বিষয়টি সামনে এসেছে। রাজধানীতে রয়েছে একুশ লাখের বেশি ভবন। অতি জনঘনত্বের এই মহানগরীতে ন্যাশনাল বিল্ডিং কোড না মেনে যত্রতত্র ভবন নির্মাণ করা হচ্ছে বলে জানালেন নগর পরিকল্পনাবিদ ইকবাল হাবিব।
ন্যাশনাল বিল্ডিং কোড মানা তো দূরের কথা, বরং ড্যাপের প্রাক সমীক্ষায় পরিষ্কার করে বলা আছে যে চুরানব্বই শতাংশ ভবনই অবৈধ অথবা অননুমোদিত অথবা অনুমোদন ব্যত্যয় করে করা। এইরকম অবস্থার মধ্যে দিয়ে একটি নিরাপদ নগরী কোনোভাবেই প্রত্যাশা করা যায় না।
এখনই এ বিষয়ে কঠোর না হলে ভূমিকম্প সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণ আশঙ্কাজনক হবে বলে জানান এই নগর পরিকল্পনাবিদ।
একটি নীতিমালা প্রণয়নের মধ্যে দিয়ে প্রতিটি ভবন পরীক্ষা নিরীক্ষা করে তার নিরাপদ এবং নিরাপদ থাকার সার্টিফিকেশন বা কমপ্লায়েন্স সার্টিফিকেশন নিশ্চিত করা একটি সিদ্ধান্ত থাকা সত্ত্বেও আজও তা বাস্তবায়িত হয়নি।
বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক বললেন, শুধু বিল্ডিং কোড নয়, মাটি যাচাই বাছাই না করেই বহুতল ভবন নির্মাণ ভূমিকম্পে ক্ষয়ক্ষতির ঝুঁকি বাড়িয়েছে।
রাজউকের কিন্তু একটা বড় অস্ত্র অকুপেন্সি সার্টিফিকেট। বিল্ডিং কোড যদি না মেনে করে অকুপেন্সি সার্টিফিকেট দিবে না, তার মানে বিল্ডিং অকুপাই করার পারমিশন রাজউক দিবে না। কিন্তু রাজউক এখন পুরো ঢাকা শহর একুশ লাখ বিল্ডিং এর মধ্যে মাত্র আটষট্টিটার অকুপেন্সি সার্টিফিকেট দিয়েছে, তার মানে এই আটষট্টি জনকে ওরা নিয়মের মধ্যে আনছে, বাকি কিন্তু একটা নিয়মের বাইরে। মনিটরিংটা বাড়াতে হবে, অর্থাৎ যায় যে ইঞ্জিনিয়ার ডিজাইন করেছে তাকে দিয়ে ওটা মনিটরিং করতে হবে, সে ধরবে। কন্ট্রাক্টর যদি ভুল করে সে তার বিল্ডিং তো ভুল মতো ডিজাইন করেছে, ওটা তার মাথায় আছে, সে জানে কোথায় রড বেশি দিতে হবে, কম দিলে সে কিন্তু ওটা সার্টিফিকেট দেবে না। এই থার্ড পার্টি দিয়ে একটা ভেটিং বলে, এটা করতে হবে। আর মাটির উন্নয়ন করে করতে হবে যদি খারাপ মাটিতে করে। এই দুটা যদি করে ভবন ভূমিকম্প সহন হবে।
বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী বাড়ি নির্মাণের সময় নির্দিষ্ট পরিমাণ খোলা জায়গা রাখা বাধ্যতামূলক। তবে এসব না মানার গাফিলতিতে বাড়ছে জীবনের অনিশ্চয়তা। Mirza Imtiaz, Channel I, Dhaka.